সো এবার আমরা তোমাদের সরল রেখাতে একটা মেথড আছে যেটাকে আমরা বলি এয়ার খলিফা মেথড, এটাকে আমরা খলিফা মেথড বলি। সো খলিফা বলতে তো তোমরা জানোই, তো আমরা একটা খলিফা মেথড এবার আমরা দেখব, খলিফা মেথড। সো এটা আমাদেরকে কি বলে, এটা তোমাদের বইতে একদম এক্স্যাক্টলি উল্লেখ করা নাই, এয়ার খলিফা মেথড উল্লেখ করা নাই, বাট এই মেথডটা তুমি অনেকগুলো মেথড ইউজ করতে পারবা। সো এয়ার খলিফা মানে হচ্ছে আব্দুর রহমান খলিফা। তো আব্দুর রহমান খলিফা ভাই আমাদেরকে কি বলছে দেখো, যদি তো আব্দুর রহমান খলিফা ভাই আমাকে বলছে, মানে আমাকে না আমাদেরকে বলছে, ধরো তোমাকে হচ্ছে দুইটা রেখা দেওয়া আছে, দুইটা রেখার সমীকরণ তোমাকে দেওয়া আছে, তো দুইটা রেখা একটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করছে, এই বিন্দু ছেদ করছে। এখন যদি এই রেখাটা যদি ধরো আমাদের এল ওয়ান হয় আর এই রেখাটা যদি আমাদের এল টু হয়, এল টু হয়, তাহলে এখন আব্দুর রহমান খলিফা ভাই আমাকে বলতেছে তাহলে তুমি এই দুই রেখার ছেদ বিন্দুগামী রেখার সমীকরণ নির্ণয় করো। আমি যদি এই দুই রেখার ছেদ বিন্দুগামী রেখার সমীকরণ নিতে যাই, তাহলে দেখো আমি এখানে একটা রেখা নিতে পারি, আমি চাইলে এখানে একটা রেখা নিতে পারি, আমি চাইলে এই একটা রেখা নিতে পারি, আমি যদি চাই আমি যদি চাই এই রেখা নিতে পারি, আমি যদি চাই এই রেখা নিতে পারি, আমি যদি চাই এই রেখা নিতে পারি। অর্থাৎ আমি যদি চাই এখানে রেখার বন্যা বয় দিতে পারবো, তাই না? এখানে রেখার বন্যা হয়ে যাবে আমি যদি নিতে চাই। তাহলে দুইটা রেখার ছেদ বিন্দুগামী রেখা যদি আমি নিতে চাই তাহলে এখানে অসংখ্য রেখা নেওয়া যাবে, তাই না ভাইয়া? অসংখ্য রেখা নেওয়া যাবে। এখন তা আব্দুর রহমান খলিফা বলতেছে তাহলে তুমি যদি দুই রেখার ছেদ বিন্দুগামী রেখার সমীকরণ পেতে চাও, আমি তোমাকে একটা নিয়ম শিখাই দিই, এই নিয়মটা অ্যাপ্লাই করো, তুমি সমীকরণগুলো পেয়ে যাবা। সেটা কি বলছে? সেটা বলছে তাহলে দুই রেখার ছেদ বিন্দুগামী রেখার সমীকরণ হবে L one plus K into L two equals to zero, K into L two equals to zero. এখানে এল ওয়ান কি ভাইয়া? এল ওয়ান হচ্ছে তোমাকে প্রথম যে রেখার সমীকরণ দেওয়া আছে ওইটা হচ্ছে আমাদের এল ওয়ান, সেকেন্ড যে রেখার সমীকরণ দেওয়া আছে ওইটা হচ্ছে আমাদের এল টু, আর কে হচ্ছে কে হচ্ছে এখান থেকে র্যান্ডম কনস্ট্যান্ট, এটা হচ্ছে র্যান্ডম কনস্ট্যান্ট, এটা যে কোনো কিছু হইতে পারে, র্যান্ডম কনস্ট্যান্ট। তাহলে এখন তুমি এই যে L one plus K into L two equals to zero যে সমীকরণটা তুমি পাচ্ছ, এই সমীকরণটা হচ্ছে আমাদেরকে বলতেছে এটা হচ্ছে এমন একটা রেখার সমীকরণ যে রেখাটা এল ওয়ান এবং এল টু এর ছেদ বিন্দু দিয়ে গেছে। তাহলে কেমনে সে এই থিওরিটা কেমনে কাজ করতেছে এর একটু আমরা দেখি। দেখো তুমি যদি ধরো এল ওয়ান সমান তোমাকে দেওয়া আছে, ফর এক্সাম্পল আমাকে দুইটা রেখার সমীকরণ যদি দেওয়া থাকে, দুইটা রেখার সমীকরণ যদি দেওয়া থাকে, ধরো একটা রেখা দেওয়া আছে A one X plus B one Y plus C one equals to zero, আরেকটা রেখার সমীকরণ দেওয়া আছে A two X plus B two Y plus C two equals to zero. তো এক পাশে জিরো রেখে প্রথম যে রেখাটা দেওয়া থাকবে এটার এতটুকু হচ্ছে আমাদের এল ওয়ান, এতটুকু হচ্ছে আমাদের এল ওয়ান, আর এটার এতটুকু হচ্ছে আমাদের এল টু, এল টু, ঠিক আছে, এল টু। তাহলে এখন এই দুই রেখার ছেদবিন্দুগামী রেখার সমীকরণ বের করতে বলবে, তাই না? তো দেখো যদি কে এর মানটা আমরা এই জায়গায় ওয়ান বসাই, কে এর মানটা যদি ওয়ান বসাই তাহলে L one plus L two equals to zero এটা পাওয়া যাবে। দুইটা রেখার সমীকরণকে যোগ করলে একটা রেখার সমীকরণই পাওয়া যায়, তাহলে এটা একটা রেখার সমীকরণ আসে। যদি কে ইকুয়ালস টু টু বসাই তাহলে L one plus two L two equals to zero, এটা আরেক ধরনের সমীকরণ পাওয়া গেছে। যদি কে ইকুয়ালস টু থ্রি পাওয়া যায়, দেখো কে ইকুয়ালস টু যদি থ্রি বসাই তাহলে L one plus three L two equals to zero, এটা আরেক ধরনের রেখার সমীকরণ পাওয়া যাবে। যদি কে ইকুয়ালস টু ফোর বসাই তাহলে L one plus four L two equals to zero, এটা আরেক ধরনের রেখার সমীকরণ পাওয়া যাচ্ছে। তো আমি দেখছিলাম আমি দেখছিলাম দুইটা রেখার ছেদ বিন্দুগামী অসংখ্য রেখার সমীকরণ পসিবল, অসংখ্য রেখার অসংখ্য রেখা পসিবল। তো আমি দেখতেছি এখানে কে এর এক একটা মানের জন্য এই থিওরিতে এই থিওরিতে কে এর এক একটা মানের জন্য এক একটা রেখা আসতেছে, এক একটা মানের জন্য এক একটা রেখা আসতেছে। তার মানে এই থিওরি অনুসারে এই থিওরি অনুসারে এই দুই রেখার ছেদ বিন্দুগামী অসংখ্য রেখা পাওয়া যাচ্ছে। তার মানে আমার থিওরি এবং আমার ভিশন, আমি যেটা দেখতেছি দুইটা মিলে যাচ্ছে, তাহলে এই থিওরিটা ঠিক আছে। তার মানে আমাকে যদি বলে দুই রেখার ছেদ বিন্দুগামী রেখার সমীকরণ বের করো, তাহলে আমরা কি করব, L one plus K into L two equals to zero, এই থিওরিটা অ্যাপ্লাই করব। L one plus K into L two equals to zero, এই থিওরিটা অ্যাপ্লাই করব। সো কেমনে এই থিওরিটা কাজ করে এটার জন্য কয়েকটা ম্যাথ দেখো। যেমন প্রথমেতে কি বলছে দেখো, প্রথমেতে বলছে মূল বিন্দু দিয়ে যাবে এবং মূল বিন্দু দিয়ে যাবে এবং এই দুই রেখার এই দুই রেখার ছেদ বিন্দু দিয়ে যাবে এরূপ রেখার সমীকরণ নির্ণয় করো, এরূপ রেখার সমীকরণ নির্ণয় করো। সো আমাকে দুইটা রেখা দেওয়া আছে, একটা দেওয়া আছে two X minus three Y plus four equals to zero, এটা একটা রেখা। আরেকটা রেখা দেওয়া আছে X plus Y minus three equals to zero, এটা আরেকটা রেখা দেওয়া আছে, তাই না? তো আমরা জানি ভাইয়া এই দুই রেখার ছেদ বিন্দুগামী রেখার সমীকরণ, এটা হচ্ছে এক নাম্বার রেখা, এটা হচ্ছে দুই নাম্বার রেখা। তা আমরা জানি এক এবং দুইয়ের ছেদ বিন্দুগামী রেখার সমীকরণ, এক এবং দুইয়ের এক এবং দুইয়ের ছেদ বিন্দুগামী এক এবং দুইয়ের ছেদ বিন্দুগামী ছেদ বিন্দুগামী এক এবং দুইয়ের ছেদ বিন্দুগামী রেখার এক এবং দুইয়ের ছেদবিন্দুগামী রেখার সমীকরণ, এটা যদি আমরা বের করি, এক এবং দুইয়ের ছেদবিন্দুগামী রেখার সমীকরণ, তাহলে এটা কি আসবে? প্রথমটার এতটুকু আমরা ধরলাম এল ওয়ান, এটা হচ্ছে আমাদের এল ওয়ান, তার মানে এখানে এল ওয়ান সমান দেওয়া আছে কত? Two x minus three y plus four. L two সমান দেওয়া আছে কত? X plus y minus three. তো আমরা জানি দুই রেখার ছেদবিন্দুগামী রেখার সমীকরণ হচ্ছে L one plus k into L two equals to zero, এই রেখাটা ছেদবিন্দুগামী রেখার সমীকরণ। তাহলে এল ওয়ান বসাও, এল ওয়ান কত আসবে? Two x minus three y plus four plus k into L two সমান কত? X plus y minus three equals to zero, এটা আসে। তো এখন এটা হচ্ছে ছেদবিন্দুগামী রেখার সমীকরণটা, ছেদবিন্দুগামী রেখার সমীকরণটা, এটাকে আমরা তিন নাম্বার বললাম, ছেদবিন্দুগামী রেখার সমীকরণটা। তাহলে তোমাকে বলছে এমন একটা ছেদবিন্দুগামী রেখার সমীকরণ বের করো যেটা হচ্ছে আমাদের আবার মূল বিন্দু দিয়েও গেছে। তাহলে আমরা ছেদবিন্দুগামী রেখার সমীকরণ পাইলাম, এটা এটা পাইলাম। এখন বলছে তাহলে এই রেখাটা কোন পয়েন্টে গেছে? আবার মূল বিন্দু দিয়ে গেছে, তাই না? তিন নাম্বার রেখাটা আবার মূল বিন্দু দিয়ে গেছে, তাহলে তিন নাম্বারটাকে মূল বিন্দু দিয়ে সিদ্ধ করা যাবে। তাহলে তিন নাম্বারকে যদি মূল বিন্দু দিয়ে সিদ্ধ করি, তিন নাম্বারকে মূল বিন্দু মানে zero comma zero, zero zero দ্বারা সিদ্ধ করলে, জিরো জিরো দ্বারা সিদ্ধ করলে কত আসবে? সিদ্ধ করলে আসবে এক্স আর ওয়াই জায়গায় জিরো বসাবা, এক্স আর ওয়াই জায়গায় জিরো বসাও, তাহলে প্রথমটা জিরো, এরপরটাও জিরো, প্লাস ফোর থাকবে, প্লাস কে ইন্টু এক্স এর জায়গায় জিরো, ওয়াই এর জায়গায় জিরো, এদিকে হচ্ছে মাইনাস থ্রি থাকবে, ইকুয়ালস টু জিরো। সুতরাং কে ইকুয়ালস টু আসবে four by three. K equals to কত আসবে? কে ইকুয়ালস টু আসবে ফোর বাই থ্রি আসবে, তাই না? তাহলে আমরা যদি কে এর মানটা এখানে বসাই দিই, তাহলে কে এর মানটা যদি তিন নম্বরে বসাই দিই এখন, তাহলে two x minus three y, two x minus three y, two x minus three two x minus three y plus four plus k এর মান কত? Four by three, x plus y minus three equals to zero. এখান থেকে তুমি চাইলে একটু হিসেব করতে পারো, আর যদি চাও এতটুকু রেখে দিতে তাও হবে, তুমি যদি হিসেব করতে চাও করতে পারো, ঠিক আছে? That's it, এটা আমাদের অ্যান্সার। তাহলে মূল বিন্দু দিয়ে যাবে এবং এই রেখাদ্বয়ের ছেদ বিন্দু দিয়ে যাবে, এরূপ রেখার সমীকরণ হচ্ছে এটা। তো যখন তোমাকে বলবে দুইটা রেখার ছেদ বিন্দুগামী রেখার সমীকরণ বের করো, তখন খুবই একটা স্ট্যান্ডার্ড একটা আমাদের মেথড হচ্ছে খলিফা বাইকে অ্যাপ্লাই করা। আমরা খলিফাকে ইউজ করে খুব সুন্দর করে আমরা এই জিনিসগুলো সলভ করে ফেলতে পারবো। এরপর ম্যাথ নাম্বার টুতে আসো। ম্যাথ নাম্বার টুতে বলছে কি দেখো, এক্স অক্ষের সমান্তরাল এবং এই রেখা দুইটির সমবিন্দুগামী রেখার সমীকরণ নির্ণয় করো। এক্স অক্ষের সমান্তরাল এবং এই রেখা দুইটির সমবিন্দু রেখার সমীকরণ নির্ণয় করো, অর্থাৎ এই দুইটা রেখার সমবিন্দু মানে ছেদবিন্দু আর কি, এই দুইটা রেখার ছেদবিন্দু দিয়ে যাবে এবং এক্স অক্ষের সমান্তরাল হবে, এরূপ রেখার সমীকরণ বের করতে বলছে। তো আমি যদি দেখি তাহলে four x plus three y minus six equals to zero, এটা একটা রেখা। X minus two y minus seven equals to zero, এটা আরেকটা রেখা। তো এখান থেকে আমাকে এল ওয়ান সমান দেওয়া আছে কত? Four x plus three y minus six. L two সমান দেওয়া আছে কত? X minus two y minus seven, এটা দেওয়া আছে আমাকে এল টু। তো আমরা জানি এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, তাহলে এক এবং দুই এর ছেদবিন্দুগামী রেখার সমীকরণ, এক এবং দুইয়ের এক এবং দুইয়ের ছেদবিন্দুগামী এক এবং দুইয়ের ছেদবিন্দুগামী রেখার সমীকরণ যদি আমরা বলি, এক এবং দুইয়ের ছেদবিন্দুগামী রেখার সমীকরণ আসবে L one plus k into L two equals to zero. তাহলে এল ওয়ান সমান কত? এখান থেকে এল ওয়ান সমান আসবে four x plus three y minus six, k into L two সমান কত আসবে? X minus two y minus seven equals to zero, এটা আসবে, ঠিক আছে? এল টু সমান এটা আসবে। সো এখন তোমাকে বলছে কি, এই ছেদবিন্দুগামীটা আবার কার সমান্তরাল? এই ছেদবিন্দুগামী রেখাটা আবার এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের সমান্তরাল তোমাকে এটা বলছে, এক্স অক্ষের সমান্তরাল বলছে। তো যদি এক্স অক্ষের সমান্তরাল হয়, আচ্ছা বলো তো এক্স অক্ষের সমান্তরাল রেখা মানে কি ভাই? কেউ কি বলতে পারবা এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ কি ছিল? আমি যদি তোমাকে বলি একটা রেখা এক্স অক্ষের সমান্তরাল, তাহলে দেখো ধরো আমরা ওয়াই ইকুয়ালস টু টুতে, ওয়াই ইকুয়ালস টু টুতে যদি একটা রেখা নিই তাহলে এটা আসবে, ওয়াই ইকুয়ালস টু থ্রিতে যদি একটা রেখা নিই এটা আসবে। তার মানে দেখো ওয়াই ইকুয়ালস টু যদি একটা কনস্ট্যান্ট হয়, ওয়াই ইকুয়ালস যদি একটা কনস্ট্যান্ট হয়, ওয়াই ইকুয়ালস যদি কনস্ট্যান্ট হয়, তাহলে আমরা এই ধরনের রেখাকে বলি, ওয়াই ইকুয়ালস যদি কনস্ট্যান্ট হয় এই ধরনের রেখাকে আমরা বলি, এই ধরনের রেখা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল রেখা, তাই না? তাহলে এক্স অক্ষের সমান্তরাল রেখায়, এক্স অক্ষের সমান্তরাল রেখায় এক্স বলতে কেউ থাকে, এক্স বলতে কেউ থাকে না, এক্স বলতে কেউ থাকে না, তার মানে এক্স এর মানটা জিরো, এক্স এর মানটা জিরো, এক্স এর অক্ষের সমান্তরাল রেখায়, এক্স অক্ষের সমান্তরাল রেখায় এক্স এর মানটা কত? এক্স এর মানটা জিরো, এক্স এর মানটা জিরো, তাই না ভাই? এক্স এর মানটা জিরো, এক্স বলতে কেউ থাকে না, এক্স অক্ষের সমান্তরাল রেখায় এক্স বলতে কেউ থাকবে না। তাহলে এক্স বলতে যদি কেউ না থাকে, এক্স বলতে যদি কেউ না থাকে, তাহলে আমরা যদি এখন একটা কাজ করি, আমরা যদি একটা কাজ করি সেটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল রেখায় এক্স বলতে কেউ থাকবে না, তার মানে এক্স এর মানটা আমরা জিরো বসাই দিতে পারবো, তাই না? এক্স এর মানটা জিরো বসাই দিতে পারবো। সো এক্স এর মানটা যদি এখানে জিরো বসাই দিই তাহলে কত আসে দেখো, তাহলে প্রথমে এক্স গুলাকে একত্র করো, এক্স গুলাকে একত্র করো, তাহলে কত আসে এখান থেকে? এই রেখার সমীকরণ থেকে আসবে ফোর এক্স, এক্স গুলাকে একত্র করলে এরপরে কে এক্স আসবে, ওয়াই গুলাকে একত্র করো প্লাস থ্রি ওয়াই, এরপরে কত থ্রি ওয়াই, এদিকে হচ্ছে minus two K Y, কনস্ট্যান্টগুলোকে একত্র করো, একটা হচ্ছে মাইনাস সিক্স আর একটা হচ্ছে minus seven K, minus seven K, এটা ইকুয়ালস টু জিরো। এটা হচ্ছে আমার রেখার সমীকরণটা, তাই না? তো আমি যদি এখান থেকে এখান থেকে যদি আমরা এক্স কে কমন নিই তাহলে ফোর প্লাস কে, এখান থেকে যদি আমরা ওয়াই কে কমন নিই তাহলে থ্রি মাইনাস টু কে, তারপর হচ্ছে minus six minus seven K equals to zero. তা আমরা জানি এক্স অক্ষের সমান্তরাল রেখার মধ্যে এক্স বলতে কেউ থাকবে না, এক্স বলতে কেউ থাকবে না মানে হচ্ছে এক্স এর সহগটা জিরো, এক্স এর সহগটা জিরো, এক্স জিরো না, এক্স এর সহগটা জিরো। এটা আমি একটু আগে একটা জিনিস বলছিলাম এক্স এর জিরো, ওইটা না। এক্স বলতে কেউ থাকবে না মানে হচ্ছে এক্স এর সহগটা জিরো, সহগটা জিরো। তাহলে এখান থেকে ভাইয়া এক্স এর সহগটা জিরো আসবে, তাহলে four plus K equals to zero আসবে, সুতরাং K equals to minus four আসবে। কে এর মানটা কত আসলো? কে এর মানটা মাইনাস ফোর আসলো। তো কে এর মানটা মাইনাস ফোর আসলে আমরা যদি কে এর মানটা এখানে বসাই দিই, যেহেতু এটা জিরো হয়ে গেছে এটা নেওয়ার দরকার নাই, তাহলে আমাদের নির্ণয় রেখার সমীকরণ আসবে Y into three minus four বসাই দিলে এটা হয়ে যাবে প্লাস এইট, তারপর minus six minus seven into minus four twenty eight, এটা হয়ে যাবে plus twenty eight, minus six minus six এটা হয়ে যাবে plus twenty eight equals to zero. তাহলে এখান থেকে কত আসে? এখান থেকে আসবে eleven Y, eleven Y equals to minus twenty two, minus twenty two আসবে, সুতরাং ওয়াই ইকুয়ালস টু আসবে মাইনাস টু, অর্থাৎ Y plus two equals to zero. তাহলে এক্স অক্ষের সমান্তরাল এবং এই রেখা দুইটা সমবিন্দুগামী রেখার সমীকরণ কি? Y plus two equals to zero according to A R Khalifa. বোঝা গেছে কথা? ক্লিয়ার? ওকে, এবার আসো তোমাদেরকে একটা প্রবলেম দিই। এই প্রবলেমটা অ্যাকচুয়ালি তোমরা করবা, এটা আমি করে দিব না, এটা একটু মাথা কাটাইতে হবে। দেখো এখানে বলছে কি, দেখাও যে কে এর সকল মানের জন্য, কে হচ্ছে একটা কনস্ট্যান্ট এখানে দেওয়া আছে, কে এর সকল মানের জন্য একগুচ্ছ সরল রেখা এই একটি এখান থেকে একটা সমীকরণ তোমাকে দেওয়া আছে, বলছে একটি নির্দিষ্ট বিন্দুগামী হবে, বিন্দুটার স্থানাঙ্ক নির্ণয় করো, বিন্দুটার স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে তোমাকে একটা সমীকরণ দেওয়া আছে three plus two K into X plus five K Y minus three equals to zero, এটা তোমাকে দেওয়া আছে। এখন বলছে কি কে এর সকল মানের জন্য, কে এর সকল মানের জন্য আমার এখান থেকে একগুচ্ছ সরল রেখা পাওয়া যাবে, এই সমীকরণ থেকে একগুচ্ছ সরল রেখা পাওয়া যাবে যারা একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে গেছে, যারা একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে গেছে। তাহলে এটা মানে কি এআর খলিফানা ভাইয়া? এটা মানে এআর খলিফানা। তার মানে আমাকে যে সমীকরণটা দেওয়া আছে, আমাকে যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণটা এই সমীকরণটাকে আমাকে এআর খলিফা আকারে কনভার্ট করতে হবে। এআর খলিফা আকারে কনভার্ট করলে কি আসবে? L one plus K into L two equals to zero, এই ফরম্যাটে কনভার্ট করা লাগবে। সো আমি যদি এই ফরম্যাটটা নিয়ে আসতে চাই তাহলে আমার কেটা এক পাশে থাকবে, বাকি সবগুলো আরেক পাশে নিয়ে আসো। তাহলে এখান থেকে আসবে three x plus two k x plus five k y minus three equals to zero, এটা আসবে। এখন কেগুলাকে একত্র করো, বাকিগুলোকে আলাদা নিয়ে আসো। তাহলে three x minus three plus এখান থেকে যদি আমরা কে কে কমন নিই তাহলে two x plus five y equals to zero, এটা আসবে। তাহলে এখন তুমি দেখো এটা হচ্ছে আমাদের এল ওয়ান, এটা হচ্ছে আমাদের কে, এটা আমাদের এল টু, ওই যে রেখা ওয়ান রেখা টু। তা আমরা যদি এখন এটাকে L one equals to zero ধরি, তার মানে এখান থেকে আমাদের একটা রেখার সমীকরণ আসবে three x minus three equals to zero, এটা একটা রেখার সমীকরণ। আরেকটা রেখার সমীকরণ আসবে two x plus five y equals to zero, এটা আরেকটা রেখার সমীকরণ। তার মানে according to A R Khalifa, according to A R Khalifa এই দুই রেখার ছেদ বিন্দুগামী রেখার সমীকরণ পাওয়া যাবে কোত্থেকে? এই দুই রেখার ছেদ বিন্দুগামী রেখার সমীকরণ পাওয়া যাবে এটা থেকে, অসংখ্য রেখার সমীকরণ পাওয়া যাবে এটা থেকে, এই দুই রেখার ছেদ বিন্দুগামী অসংখ্য রেখার সমীকরণ পাওয়া যাবে এটা থেকে, কে এর এক একটা মানের জন্য এক একটা সমীকরণ পাওয়া যাবে, তাই না? এই সবগুলা রেখা, এই সবগুলা রেখা এই দুইটা রেখার ছেদ বিন্দু দিয়ে যাবে না? এখন এই দুইটা রেখার ছেদ বিন্দুটা বের করি আমরা। এখান থেকে যদি আমরা এক্স এর মানটা বের করি, এক্স ইকুয়ালস টু আসবে one, then x equals to one যদি এখানে বসাই দিই তাহলে two into one plus five y equals to zero, তাহলে এখান থেকে ফাইভ ওয়াই ইকুয়ালস টু আসবে কত? মাইনাস টু, সুতরাং ওয়াই ইকুয়ালস টু আসবে মাইনাস টু বাই ফাইভ। তার মানে এখান থেকে যে একগুচ্ছ সরল রেখা পাওয়া যাবে, এই একগুচ্ছ সরল রেখাটা one comma minus two by five, minus one comma minus two by five বিন্দু দিয়ে যাবে, মাইনাস টু বাই ফাইভ এই বিন্দু দিয়ে যাবে। বুঝতে পারছো আমার কথা? বোঝা গেছে? ইন্নালিল্লাহি, এটা কি করছি? One comma minus two by five এই বিন্দু দিয়ে যাবে, মাইনাস টু বাই ফাইভ বিন্দু দিয়ে যাবে। কথা ক্লিয়ার? সো এই প্রবলেমটা খুবই সুন্দর এআর খলিফা দিয়ে বোঝার জন্য আর কি, এআর খলিফা দিয়ে বোঝার জন্য এটা খুবই সুন্দর একটা প্রবলেম। সবাই কি এই প্রবলেমটা বুঝছো? যদি না বুঝো তোমরা একটু চিন্তা করিও, চিন্তা করলেই বুঝবা, ঠিক আছে? এটা এত জটিল কিছু না। তোমাকে একটা সমীকরণ দেওয়া আছে, বলছে কি কে এর সকল মানের জন্য একগুচ্ছ সরল রেখা পাওয়া যাবে এখান থেকে, যার একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে গেছে। তো আমরা এই সমীকরণটাকে এআর খলিফা আকারে কনভার্ট করলাম। এআর খলিফা থেকে আমরা এটা হচ্ছে প্রথম সমীকরণ পাইলাম, প্রথম রেখার সমীকরণ, এটা হচ্ছে দ্বিতীয় রেখার সমীকরণ পাইলাম। তাহলে এখন এখান থেকে যে একগুচ্ছ সরল রেখা পাওয়া যাচ্ছে, এই একগুচ্ছ সরল রেখাটা এই দুইটা রেখার ছেদ বিন্দু দিয়ে যাচ্ছে, ছেদ বিন্দু যাবে, ওই যে আমরা এআর খলিফা যখন দেখছিলাম, তাই না? তাহলে এই দুইটা রেখাকে সমাধান করলে যে বিন্দুটা পাওয়া যাবে ওইটাই হচ্ছে আমাদের নির্দিষ্ট বিন্দুটা। ক্লিয়ার? ওকে, সো এতটুকুই আমাদের এআর খলিফা। এআর খলিফা দিয়ে আসলে অনেকগুলো প্রবলেম সলভ করা যায়, এই যে তোমার দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণের আর কি, ঠিক আছে? সো আমরা ঠিক আছে, আজকে কিছুই না, নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।